অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে পরীক্ষা কতদিন পর হবে। যে কোনো চাকরির পরীক্ষার সার্কুলার দেওয়ার ক্ষেত্রে, মানে আমরা কোনো পরীক্ষার ক্ষেত্রেই বলতে পারি না, কোনো পরীক্ষার ক্ষেত্রেই বলার কোনো সুযোগ নেই যে কতদিন পর পরীক্ষা হবে। এটা আমরা একটা আইডিয়া করি যে ন্যূনতম সার্কুলারের পর, সার্কুলার যেহেতু দেয় এক মাস কমপক্ষে সময় দেয়, সেখান থেকে দুই তিন মাস পর, এমনকি এমনও হয়ে গেছে যে দুই তিন বছর হয়েছে তাও মানে ওই পরীক্ষাটা হয়নি। তা আমরা আসলে কখনো এটা ইয়া করব না যে সার্কুলার দিলে কতদিন পর পরীক্ষা হবে তখন প্রিপারেশন নেবো, এমনটা না। আপনার যদি টার্গেট থাকে সেখানে চাকরি পাওয়া, সেক্ষেত্রে আপনি সার্কুলার দেওয়ার দিন থেকে আপনি নিজেকে সিরিয়াসলি গড়ে তুলবেন। অথবা যারা রানিং প্রস্তুতি নেয় তাদের ক্ষেত্রে তো তারা তো প্রতি মুহূর্তেই নিজেদেরকে প্রস্তুত রাখা এটা খুবই একটা জরুরি দরকার। যারা এরকম চিন্তা করেন যে কোনো একটা পরীক্ষার ডেট দিলে আমি পড়তে পারবো, এই ধরনের পরীক্ষার্থী বা প্রার্থীর ক্ষেত্রে সাধারণত তাদের মানে চাকরি হয় না, এরকম আমরা দেখে থাকি। হয় না বলতে মানে তাদের নিজের ব্যর্থতার কারণেই হয় না, তাদের ওই রকম দেখা যাচ্ছে যে পরীক্ষা আসলে প্রস্তুতি নেব এই মেন্টালিটি নিয়ে আসলে নিজেকে ওইভাবে প্রিপেয়ার করা যায় না। আর চাকরির পরীক্ষা আসলে আমাদের কোনো একাডেমিক পরীক্ষার মতো না যে পাস ফেল এরকম কিছু না। আমাদের যেই পদ যে কয়টা থাকবে বেশিরভাগ প্যাটার্নের ক্ষেত্রে পদের এগেনস্টে ভাইবার জন্য চার পাঁচজন করে টেকানো হয়। তো ভাইবার জন্য টেকা মানে হচ্ছে আপনার চাকরি নিশ্চিত হবে এমনটা না। তো সেক্ষেত্রে অবভিয়াসলি আমাদেরকে কি করতে হবে, নিজেদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমাদের প্রস্তুত করতে হবে। আর যার রিজিক যেখানে আছে ইনশাআল্লাহ তাদের সেখানে চাকরি হবে। হ্যাপি রিডিং, আসসালামু আলাইকুম।